কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে বিষয় জৈব বালাই ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদন।
শাকসবজিতে বিভিন্ন খনিজ লবণ ও ভিটামিন প্রচুর পরিমাণে রয়েছে বিধায় শাকসবজিকে রোগ প্রতিরোধক খাদ্য বলা হয়। সমস্যা হলো, অনেকেই শাকসবজি চাষে এত বেশি রাসায়নিক ব্যবহার করেন যে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে পড়ে। সে পরিপ্রেক্ষিতে বর্তমানে জৈব পদ্ধতিতে উৎপাদিত নিরাপদ শাকসবজির চাহিদা বাড়ছে। জৈব চাষ এমন এক ধরনের ব্যবস্থাপনা যার মাধ্যমে সম্পূর্ণ জৈব পদ্ধতি ব্যবহার করে নিরাপদ ফসল উৎপাদন করা হয়। সেজন্য ফসল খেতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কীট পতঙ্গের শিকারীকে উৎসাহিত করতে হয়, প্রয়োজনে জৈব সার ও জৈব কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। এভাবে উৎপাদিত ফসল সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। জৈব পদ্ধতিতে চাষাবাদ করলে পরিবেশ সংরক্ষিত হয়, জমির স্বাস্থ্য ঠিক থাকে, জমির উর্বরতা সংরক্ষিত হয়, উৎপাদন খরচ কমে যায়, খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। নিরাপদ পদ্ধতিতে উৎপাদিত শাকসবজি রপ্তানি করার ক্ষেত্রে আবশ্যক বিধায় এ ব্যাপারে সবাই সচেতন হচ্ছেন।
জৈব পদ্ধতিতে উৎপাদিত সবজির চাহিদা বেশি হয়, এর দাম বেশি। তাছাড়া জৈব পদ্ধতিতে উৎপাদন করে শাকসবজি রপ্তানি করে লাভবান হওয়া যায়। এসব দিক বিবেচনা করে মুন্সিগঞ্জ জেলাধীন টুঙ্গিবাড়ি উপজেলার কান্দাপাড়া গ্রামের কৃষকেরা একটি গ্রুপ করে বাণিজ্যিকভাবে নিরাপদ সবজি উৎপাদন করছেন। পরিবেশ বান্ধব কৌশল ব্যবহার করে এ সবজি উৎপাদন করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রকল্পের মাধ্যমে কৃষক ভাইদের সহায়তা করা হচ্ছে। এ গ্রামে টমেটো, লাউ, বেগুন সহ বিভিন্ন সবজি উৎপাদন করা হচ্ছে। টমেটো চাষ করতে জমি চাষ করে জৈব সার দিয়ে উঁচু বেড করে চারা লাগানো হচ্ছে। বাঁশের খুঁটি দিয়ে তাতে প্লাস্টিকের সুতা দিয়ে টানা দেওয়া হয়েছে। বর্তমানে খেতে অনেক ফলন এসেছে। লাউয়ের বর্তমান বাজার মূল্য অনেক বেশি। লাউ লতা জাতীয় ফসল বিধায় মাচায় চাষ করা হচ্ছে। পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ এসব ব্যবহার করা হচ্ছে।
টমেটো চাষ করলাম আমরা, এটা আগে থেকে টুকটাক কিছু করতাম। এখন কৃষি অফিসের থেকে আমাদেরকে যে একটা সহযোগিতা করছে, বিছন দিছে, এই জন্য আমরা জৈব সার দিয়ে আমরা এটা চাষটা করছি এবারকার। তো মোটামুটি ভালো ফলনেই আমরা অনেক কৃষক এটা করছি। স্যারেরা আমাদেরকে এই যে হলুদ যে এইটা স্টিকারটা এটা দিছে, ওটা দিছে, এগুলো আমরা দিছে, এগুলো আমরা ব্যবহার করছি, আমরা অনেকটা সুফল হয়েছি।
আগে এ এলাকার কৃষক ভাইরা রাসায়নিক সার ব্যবহার করতেন, এতে খরচ বেশি হতো। বর্তমানে জৈব উপায়ে চাষাবাদের ফলে উৎপাদন খরচ কমে গেছে। কৃষক ভাইরা অনেক লাভবান হচ্ছেন। কৃষি প্রশিক্ষণ নিয়ে চাষাবাদ করছেন। এ চাষে অনেক কৃষকই আগ্রহী হচ্ছেন।
হলুদ কাঠ দিছে, ফাঁদ দিছে, সে ফাঁদ নিচে একটা তাবিজের মতন আছে ওটা ঝুলাই দিছে, সাপান দা, তারপর পানি এটা দিছে, এসে আবার স্প্রে করে দিতে বলছে, আর একটা ওষুধ দিছিল।
আচ্ছা আচ্ছা, এটাতে কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে।
ওখানে ওই যে হলুদ ফাঁদে পোকা পড়ে কৌটার ভিতরে?
হ্যাঁ, অনেক পোকা পড়ছে, কোটার ভিতরে পোকা পড়ছে, ওই যে বল্লার মতন এক পোকা আছে ওগুলা পরে বেশি।
হ্যাঁ।
আর টমাটো খেতে যেটা দেয় সেটা মনে করেন প্রজাপতি পরে।
জৈব পদ্ধতিতে চাষ করতে বর্তমানে কৃষক ভাইয়েরা ভার্মি কম্পোস্ট ও অন্যান্য জৈব সার ব্যাপকভাবে উৎপাদন ও ব্যবহার করছেন। পোকামাকড় দমনের জন্য বন্ধু পোকা ব্যবহার করছেন। সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ এবং পার্চিং ব্যবহার করে পোকা দমন করছেন।
প্রথমে আমরা ট্রাক্টর দিয়ে চাষ দিছি। চাষ দেওয়াতে যে আমরা আগে আলু খেতি করতাম, আলু খেতি করাতে দেখলাম যে আলু খেতি এখন সব জায়গায় হয়, এখন আলু খেতি বেশি একটা ই নাই, সুবিধা নাই। তারপর আমরা টুকটাক টমেটো খেতি করতাম, ওই আলু খেতির মতনই চাষ দিতে হয়। আলু খেতির মতনই সার দিতাম, সার দিয়া তারপরে আমরা আইল করতাম। আইল করার পরে আমরা এর আগে টমেটো দানা পাকনা ফালায় রাখতাম। টমেটো যে সময় লাইক হইতো লাগানো, ওই সময় উঠাই না সারি ধরে লাগাইতাম। কৃষি অফিস থেকে বিছন দিছে যা দিছে ওইটাই আমরা রোপণ করছি। এফি আল্লাহ দিলে ফির ভালোই ফলন ফলছে, খারাপ না, ভালোই। তা এখন ওই টুকটাক আর কি পাকতাছে, অল্প অল্প ব্যস্ত আছি আর কি, এখন পর্যন্ত পুরোপুরি পাকে নাই।
প্রয়োজনে নিমের তোল কীটনাশক ব্যবহার করছেন। উপসহকারী কৃষি কর্মকর্তাগণ কৃষক ভাইদের প্রযুক্তি এবং প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে কৃষক ভাইদের উদ্বুদ্ধ করছেন সমন্বিত বালাই ব্যবস্থাপনায় নিরাপদ সবজি উৎপাদনে। এতে এলাকার সর্বত্র নিরাপদ শাকসবজি উৎপাদন হচ্ছে। কৃষক ভাইয়েরা সহযোগিতা পেয়ে সফলভাবে সারা বছর চাষ করে যাচ্ছেন নানান জাতের নিরাপদ শাকসবজি। এতে এলাকার মানুষ নিরাপদ শাকসবজি খাওয়ার সুযোগ পাচ্ছেন।
এখন এই ফাঁদ হইলেও নিরাপদ, এখন আমরা বিষাক্ত জিনিস আমরা ব্যবহার করতেছি না। এই ফাঁদ হইলেও অবশ্যই আঠা জাতীয় জিনিস, এই পোকামাকড় সব ওইটা গিয়ে বসে, তা আমাদের আর ওই যে বিষাক্ত জিনিস দিতে লাগে না, মানুষের রোগ হইতে পারতেছে না, কিডনির সমস্যা হয় এই সবজি খাইয়া। এই জন্য আর কি আমরা এই ফাঁদের আপনার পরামর্শ কৃষি অফিস নিতেছে, আমরা এটা নিয়মিত পালন করতেছি।
কৃষকদের নিরাপদ ফল ও শাকসবজি উৎপাদনে সহায়তা করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চেষ্টা করে যাচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তাগণ কৃষক ভাইদের নিরাপদ শাকসবজি উৎপাদন কৌশল, জৈব বালাই ব্যবস্থাপনা ও জৈব সার ব্যবহার বিষয়ে উদ্বুদ্ধ করে যাচ্ছেন। তাদের সহায়তায় কৃষক ভাইয়েরা জমিতে নিরাপদ শাকসবজি চাষ করে বেশ উপকৃত হচ্ছেন, সংরক্ষিত হচ্ছে এলাকার মানুষের স্বাস্থ্য। কৃষি ব্যবস্থাপনায় আধুনিক ছোঁয়া লেগেছে। বর্তমান যুগে কৃষিকে লাভজনক পেশা হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কৃষি প্রযুক্তির ব্যবহার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সে পরিপ্রেক্ষিতে জৈব কৃষি বর্তমানে বেশ জনপ্রিয় হচ্ছে। দেশের অনেক জায়গায় সম্পূর্ণ জৈব ব্যবস্থাপনায় নিরাপদ শাকসবজির আবাদ হচ্ছে। এ ধরনের চাষ ব্যবস্থাপনা দেশের সর্বত্র প্রসারিত হওয়া দরকার।
সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও 2030 সালের মধ্যে সকল মানুষের জন্য নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিতকরণের জন্য কৃষি মন্ত্রণালয়ের নেতৃত্বে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় আমাদের টঙ্গিবাড়ি উপজেলায় 100 একর জমিতে নিরাপদ সবজি উৎপাদন হচ্ছে। এই নিরাপদ সবজি উৎপাদিত পণ্যটা আমাদের এই টঙ্গিবাড়ি উপজেলায় টঙ্গিবাড়ি পরিষদের সামনে আমাদের একটা কৃষকের বাজার হবে। আমরা ইতিমধ্যে উপজেলা পরিষদে মাসিক সমন্বয় সভায় উত্থাপন করেছি এবং ওনারা দ্রুত সময়ের মধ্যে এখানে একটা বাজার করে দিবেন। এবং পাশাপাশি আমাদের যে বেতকা ইউনিয়নে যেখানে আমাদের এই নিরাপদ সবজি ইউনিয়নটা রয়েছে সেখানে আমাদের একটা বাজার হবে। সেখানে রমজান মাসে যে আমাদের বেগুনটা হারভেস্ট হবে সেইখানে আমাদের এই সবজিটা বিক্রি করা হবে।
জৈব পদ্ধতিতে নিরাপদ শাকসবজির চাষ বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বিধায় কৃষক ভাইরাও এতে অভ্যস্ত হয়ে উঠছে। বাজারে এসব নিরাপদ সবজির চাহিদা বেশ, দামও বেশি। শাকসবজি চাষে রাসায়নিক ব্যবহার না করায় খরচ কমে যাচ্ছে এবং পরিবেশ সংরক্ষিত হচ্ছে। এভাবে উৎপাদিত শাকসবজি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করার সুযোগও রয়েছে।
কৃষিবান্ধব সরকার আমাদের নিরাপদ ফসল উৎপাদনের জন্য সবসময় গুরুত্ব দিয়ে আসছেন। আমাদের সরকারের নির্দেশনা অনুযায়ী আমাদের মুন্সিগঞ্জ জেলায় আমরাও নিরাপদ ফসল উৎপাদনের জন্য আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা অলরেডি একটি প্রকল্পের মাধ্যমে আমাদের মুন্সিগঞ্জ জেলায় টঙ্গিবাড়ি ইউনিয়নে আইপিএম ইউনিয়ন মডেল করা হয়েছে। এখানে প্রায় 100 একর জমিতে আমাদের নিরাপদ ফসল উৎপাদিত হচ্ছে। এছাড়াও আমাদের মুন্সিগঞ্জ সদরেও আমাদের নিরাপদ ফসল উৎপাদিত হচ্ছে। আমরা সবসময় আমাদের প্রশিক্ষণ, মাঠ দিবস বা আমাদের বিভিন্ন ধরনের কৃষক সাথে আমাদের মত বিনিময় আমরা সবসময় কৃষকদেরকে নিরাপদ ফসল উৎপাদনের জন্য উদ্বুদ্ধ করে আসছি। সাধ্যমতো আমাদের কৃষকদেরকে নিরাপদ ফসল উৎপাদনের জন্য যে সমস্ত উপকরণ যেগুলো সহজলভ্য সেগুলো তাদেরকে পরামর্শ দিয়ে আসছি এবং স্থানীয়ভাবে উৎপাদিত যে সমস্ত নিরাপদ ফসল উৎপাদনের জন্য যে সমস্ত পদ্ধতি সেগুলো আমরা কৃষকদেরকে বিভিন্ন সময় পরামর্শ দিয়ে আসছি।
আমাদের প্রত্যাশা এ ধরনের নিরাপদ শাকসবজির চাষ সারা দেশে ছড়িয়ে পড়বে। সার্বিকভাবে উপকৃত হবে কৃষক, উপকৃত হবে দেশের মানুষ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষক ভাইয়েরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।